হাসিনা সরকারের পতনের পর থেকেই বাংলাদেশ জুড়ে তৈরি হয়েছে অস্থির পরিস্থিতি। এই আবহে পাকিস্তানের সঙ্গে সখ্যতা বেড়েছে ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের। সূত্রের খবর, চলতি মাসের শেষের দিকে বা ফেব্রুয়ারির শুরুর দিকে গোপন মিশনে বাংলাদেশে আসছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী তথা বিদেশমন্ত্রী ইশাক দার।
डेट्स वर्कआउट हो रही हैं कि मलेशिया के साथ मैं इंशाअल्लाह ढाका की विजिट भी करूंगा। बांग्लादेश की विजिट मैं समझता हूं कि बहुत ज़रूरी है। हमारा वो एक भाई है, बिछड़ा हुआ भाई है, और हमें पूरी कोऑपरेशन करनी चाहिए उनके साथ। और इंशाअल्लाह हमारी हुकूमत की प्रायोरिटी है इंशाअल्लाह कि हम मिल के उनके साथ काम करें। अल्हम्दुलिल्लाह, on the economic front and trade front things are moving very fast, अल्हम्दुलिल्लाह।
জানা যাচ্ছে, পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে ভারতকে ঘিরতে চাইছে বাংলাদেশ। অন্যদিকে খাইবার পাখতুনখাওয়া এবং বালুচিস্তান প্রদেশকে নিজেদের নিয়ন্ত্রণে রাখতে গিয়ে ল্যাজে গোবরে অবস্থা পাকিস্তানের। এই অবস্থায় ওই দুটি প্রদেশকে নিজেদের দখলে রাখার জন্য তালিবানের সঙ্গে দর কষাকষির খেলা খেলছে পাকিস্তান। জানা যাচ্ছে, ওয়াখানে পাক আগ্রাসন রুখতে তালিবান তাদের বাহিনীকে সেখানে মোতায়েন করেছে।
নির্দিষ্টভাবে তালিবান সৈন্যরা, যে ছবি আমরা দেখাবো, আমি প্রসেনকে বলবো ক্যামেরা পার্সন, যে ছবি আমরা এখন নির্দিষ্ট দেখানোর চেষ্টা করব যে ওয়াঘান করিডোরে, এবং সেই ছবি আমরা নির্দিষ্টভাবে দেখানোর চেষ্টা করছি। ওয়াঘান বর্ডারে তালিবান সৈন্যরা রয়েছে, তারা কিন্তু পাক সৈন্য যাওয়ার আগে তারা পৌঁছে গেছে।
প্রসঙ্গত, ভারতের হাত ধরেই স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে বাংলাদেশ। আর ইউনূসের জমানায় সেই ভারতের বিরুদ্ধেই হুঙ্কার ছুড়ছেন বাংলাদেশের নেতারা। এই আবহে বাংলাদেশের সঙ্গে হাত মিলিয়ে ভারতকে ঘিরতে চাইছে পাকিস্তান। তবে হাত গুটিয়ে বসে নেই ভারতও। জানা যাচ্ছে, পাকিস্তানে আমেরিকার 3টি বিমান ঘাঁটি রয়েছে। আমেরিকার সঙ্গে চুক্তির বলে প্রয়োজন পড়লে ভারত সেই বিমান ঘাঁটিগুলি ব্যবহার করতে পারবে। অন্যদিকে রাশিয়ার সঙ্গেও ভারতের সামরিক চুক্তি রয়েছে, যার ফলে বিশ্বজুড়ে রাশিয়ার যতগুলি সামরিক ঘাঁটি রয়েছে, দরকার পড়লে সেগুলি ব্যবহার করতে পারবে ভারত। এছাড়া ইরান ও ওমানের সঙ্গেও চুক্তি রয়েছে ভারতের।
পাকিস্তানে আমেরিকার যে তিনটি সেনাঘাঁটি রয়েছে, একটি ইসলামাবাদ এয়ারপোর্ট, সেখানে মার্কিন সেনাঘাঁটি রয়েছে, অন্যটি বালুচিস্তান, সেখানে তিনটে সেনা মানে বায়ুসেনার ঘাঁটি রয়েছে, একটা স্কারদুতে আছে। যদি ভারতের সঙ্গে যে চুক্তি আমরা আমেরিকার সঙ্গে করেছি, আমরা যদি সেই পরিস্থিতি তৈরি হয় এবং সম্মতি মেলে, সেক্ষেত্রে আমরা ইসলামাবাদও এবং বালুচিস্তানে যেটা দীর্ঘদিন ধরে বিদ্রোহী ভূমিকা পালন করছে, সেখানে ভারতবর্ষের যে অ্যাটাক হেলিকপ্টার এবং আমাদের যে নির্দিষ্টভাবে আমাদের যে সুখোই বা রাফায়েল এগুলোকে আমরা অবতরণ করতে পারবো। একই সঙ্গে রাশিয়ার সঙ্গে চুক্তি রয়েছে আমাদের রিলস চুক্তির মাধ্যমে রাশিয়ার যতগুলো সেনাঘাঁটি পৃথিবী জুড়ে আছে সবগুলোতে ভারতবর্ষ অ্যাক্সেস পাবে। চাবাহার বন্দরের সঙ্গে আমাদের সেখানে আইএনএস তীর এবং আইএনএস শার্দুল, এই দুটি যে যুদ্ধ জাহাজ এবং তার সঙ্গে আরেকটি জাহাজ যুক্ত আছে সম্প্রতি, আমরা হরমুজ যে চ্যানেল বা প্রণালী দিয়ে আমরা বালুচিস্তান এবং পাকিস্তানের এই অংশে প্রত্যেক মুহূর্তে আমাদের যুদ্ধ জাহাজগুলো ঘুরে বেড়াচ্ছে। ওমানের সঙ্গে আমাদের চুক্তি আছে, প্রতিরক্ষা চুক্তি, খুব টাইট ফিট চুক্তি, মাস্কট সহ বিভিন্ন অংশে আমাদের প্রতিরক্ষা এবং আমরা সামগ্রিকভাবে ওমানকে বিভিন্ন প্রতিরক্ষা সামগ্রী যেমন আমরা সরবরাহ করি, আমাদের সঙ্গে তাদের স্ট্র্যাটেজিক বিভিন্ন বিষয়গুলো আছে।
অন্যদিকে বাংলাদেশের তিন দিকে রয়েছে ভারত আর একদিকে রয়েছে মায়ানমার সীমান্ত। বাংলাদেশের দক্ষিণ অংশে রয়েছে ইন্দোনেশিয়া সাবাং বন্দর। সেই সাবাং বন্দরে রয়েছে ভারতের নৌঘাঁটি। সেই সাবাং দিয়ে মালাক্কা প্রণালী ও বাংলাদেশের ওপর নজর রেখে চলেছে ভারত।
আমাদের রয়েছে নির্দিষ্টভাবে ইন্দোনেশিয়ার যে বন্দর রয়েছে, তোমাকে বলবো যে সাবাং বন্দর, এই সাবাং বন্দরে আমাদের রাডার রয়েছে এবং নৌঘাঁটি আছে। এবং এই সাবাং বন্দর থেকেই একটু এগোলেই মালাক্কা প্রণালী, যেখান থেকে চীন তার 70% পর্যন্ত ব্যবসা করে থাকে। ফলে ওই সাবাং থেকে আমরা যেমন মালাক্কা প্রণালীতে নজর রাখছি, একই সঙ্গে আমাদের বাংলাদেশও হাতের মধ্যেই আছে। সেখানে যে সিতোয়ে পোর্ট, অর্থাৎ মায়ানমার, সে তাদের যে সিতোয়ে পোর্ট, তার যে কালাদান প্রজেক্ট আমাদের তৈরি, এবং সিতোয়ে পোর্ট আগামী দিনে আমাদের সেনা ঘাঁটিতে যদি পরিণত হয় অবাক হওয়ার কিছু নেই।
অন্যদিকে তাজিকিস্তানের গিসার ও ফারখোর এয়ারবেসে ভারতের দুটি বিমান ঘাঁটি রয়েছে।
যে ফারকোর এবং গিসার এয়ারবেস, ফারকোর এবং গিসার যে সেনা ঘাঁটি আমরা ছবিতে দেখাবো, এই গিসার এয়ারবেস থেকে এই দুটোতে আমাদের সুখোই MKI-30 রয়েছে এবং সেখানে ব্যাপকভাবে আমরা তাজিক এয়ারফোর্সের সঙ্গে আমরা একসঙ্গে যৌথ মহড়ায় যাই এবং এখান থেকেই গিসার এয়ারবেস থেকে কাবুলকে যেন আমরা নজর রাখতে পারছি, অর্থাৎ কাবুলে যদি কোনো মিস অ্যাডভেঞ্চার হয় আমরা আমাদের ফাইটার জেট পাঠাতে পারবো। একই সঙ্গে যে যুদ্ধকালীন পরিস্থিতি সত্যি সত্যি তৈরি হয়ে যায়, সেক্ষেত্রে আমরা গিসার এয়ারবেস থেকে অতি দ্রুত 15 মিনিটের মধ্যে, এয়ার টাইম 15 মিনিটের মধ্যে আমরা ইসলামাবাদের বুকে আমাদের এয়ারক্রাফটকে ল্যান্ড করাতে পারবো।
অর্থাৎ বাংলাদেশের চারপাশেই যে ভারতের মজবুত অবস্থান রয়েছে তা বলাই বাহুল্য। উদ্ভূত ভূরাজনৈতিক পরিস্থিতিতে আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতকে ভারসাম্য বজায় রাখার পরামর্শ পর্যবেক্ষকদের।
কিন্তু সেগুলো দেখবেন একটু আমাদের ব্যালেন্স করে চলতে হবে, because এক নম্বর হচ্ছে যে আমাদের প্রথম আমরা শুরু করি বাংলাদেশ থেকে। বাংলাদেশে যে সেনাবাহিনী এবং তার যে প্রধান, তার উপরে আমরা আমাদের বিশ্বাস করাটা উচিত হবে না এবং ভরসা রাখাটাও উচিত হবে না, because এটা দিনের আলোর মতন পরিষ্কার যে এতদিনের অনেক দিনের একটা চক্রান্তের ফলে, সখ্যতা এবং নিবিড় মানে যোগাযোগের ফলে এই পাকিস্তান কিন্তু এন্ট্রিটা করতে পেরেছে। এবং আপনাদেরকে যেটা আমি প্রথম দিন থেকেই বলে যাচ্ছি, সাসপেক্ট করে যাচ্ছি, অ্যাসেস করে যাচ্ছি যে জাহাজে অস্ত্র আসছে এবং হয়তো ম্যান পাওয়ারও আসছে।
স্বভাবতই প্রশ্ন উঠছে যে পাকিস্তানের সঙ্গে সখ্যতা বাড়িয়ে কি বিপদের মুখে বাংলাদেশ? ভারতের পাল্টা পদক্ষেপে কি ঘুম উড়েছে ইউনূস সরকারের? প্রশ্ন আন্তর্জাতিক মহলে। সত্যজিৎ মুখোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.